যদি কোনো প্রেগনেন্ট মহিলাকে দেখে কোনো কুকুর জোরে জোরে ডাকতে শুরু করে, তার পেট চাটতে শুরু করে, তবে আপনি কি জানেন এর অর্থ কি? কুকুরটি আসলে কি বোঝাতে চাচ্ছে? ব্যাপারটা অনেক সিরিয়াসও হতে পারে। প্রাণীদেরও আবেগ আছে, মানুষের ভালোবাসা তারা বুঝতে পারে, এমনকি বিপদের গন্ধ আগে থেকেই তারা টের পেয়ে যায়। জীবন বাঁচাতেও তাদের তুলনা নেই। বিভিন্ন সময় মানুষের জীবন বাঁচানো কয়েকটি প্রাণী নিয়ে আজকের এই ভিডিও। নাম্বার 1, এলার পোষা কুকুর। প্রাণী জগতে মানুষের সবচেয়ে নিকটতম প্রাণী হচ্ছে কুকুর। মানুষের বিশ্বস্ত বন্ধুও বটে। মানব সভ্যতার শুরু থেকেই কুকুর মানুষের সঙ্গী। সময়ের বিবর্তনে মানুষ জঙ্গলের নির্মম পরিবেশ থেকে বেরিয়ে তৈরি করেছে বিশাল এক সভ্যতা। আর সেই সভ্যতায় কিছু গৃহপালিত পশু পাখির সঙ্গে জায়গা পেয়েছে কুকুর। তাই তো ব্রিটেনে বসবাসরত এলা একদিন রাস্তা থেকে এক অসহায় কুকুরকে বাড়িতে নিয়ে যায় লালন পালন করার জন্য। যখন এলা কুকুরটিকে নিয়ে এসেছিল তখন সে ছোট ছিল। আস্তে আস্তে যখন সে বড় হয়, তার বিয়ের বয়স হয়ে যায়, তখন সে এমন একজনকে বিয়ে করে যার কুকুর বেশ পছন্দ। এর ফলে সে তার পোষা কুকুরটিকে সাথে নিয়ে যেতে পারে। কয়েক মাস পর এলা প্রেগনেন্টও হয়ে যায়। এরপর যখন তার পেট আস্তে আস্তে বড় হতে থাকে তখন তার কুকুরটি অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। সে এলার পেট দেখে জোরে জোরে ডাকতে শুরু করে। কুকুরের এমন অস্বাভাবিক আচরণ দেখে এলা ভয় পেয়ে যায় ও তার হাজবেন্ডকে সব ঘটনা খুলে বলে। তার হাজবেন্ড এই ঘটনা শুনে এলাকে ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে এলার সব রিপোর্ট নর্মালি আসে। তারা বুঝতেই পারছিল না তাহলে কুকুরটা এমন কেন করছে। যত দিন যেতে লাগলো ততই কুকুরের অস্বাভাবিক আচরণ বেড়েই চলল। কুকুর এলাকে দেখলে আরো বেশি জোরে জোরে ডাকতে শুরু করত, এমনকি পেটও চাটত। কুকুরের এই অস্বাভাবিক আচরণের কোনো ব্যাখ্যা না পেয়ে এলা তার এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে। তার এই ঘটনা শুনে কেউ কেউ তাকে বলে বাসা পাল্টিয়ে ফেলতে, সেই বাসায় ভূত আছে। কেউ আবার বলে কুকুর থেকে দূরে থাকতে। কিন্তু একজন তাকে বলেছিল কুকুরের এই আচরণ তুচ্ছ না করে আপনি দ্রুত সোনোগ্রাফি টেস্ট করান। আর এলা সেটাই করলো। আর সোনোগ্রাফিতে ধরা পড়লো এলার পেটে বাচ্চার সাথে একটি টিউমারও আছে, যা আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু প্রথম অবস্থায় এটি ধরা পড়ার কারণে এলা বেঁচে যায় আর তার চিকিৎসা শুরু হয়। এলার বাচ্চাও সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীর মুখ দেখে। শুধু তার ওই পোষা কুকুরটির কারণে আজ এলাও তার বাচ্চার প্রাণ বেঁচে গেল। আর কয়েকদিনও যদি দেরি হয়ে যেত তবে হয়তো বাচ্চাটি আর বাঁচত না। নাম্বার 2, কুকুর বাঁচালো নবজাতকের জীবন। এই সত্য ঘটনাটি 2010 সালের। আমেরিকার একটি ছোট্ট শহরে লিও নামের এক বাচ্চার জন্ম হয়। কিন্তু বাচ্চার মা চায়নি সে আর বেঁচে থাকুক, কারণ তার মা বিয়ে না করেই সন্তান জন্ম দিয়েছিল। তাই তো জন্মের কিছুদিন পরই মা সেই বাচ্চাটিকে জঙ্গলের মধ্যে ফেলে আসে মরে যাওয়ার জন্য। আর তখন ছিল বেশ ঠান্ডার মৌসুম। সেই সময় কোনো বাচ্চাকে এমনি বাইরে রাখলে সে আর বাঁচবে না। আর লিও তো ছিল মাত্র কয়েকদিনের বাচ্চা।
যেদিন লিওকে তার মা জঙ্গলে রেখে আসে, সেদিন সেখানে একটা কুকুর বাচ্চাটিকে দেখে ফেলে। কুকুরটি বুঝতে পারছিল বাচ্চাটি যদি সারা রাত বাইরে থাকে তাহলে সে আর বাঁচবে না। তাই সে কুকুরটি নিজের বাচ্চাদেরকে মুখে করে এনে লিওর পাশে রাখে, যাতে লিওর ঠান্ডায় কষ্ট না পায়। এরপর কয়েক ঘন্টা পর সকাল হয়ে যায়, আর তখনই একটি মেয়ে জঙ্গলের দিক দিয়ে যাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। সে যেই না দেখতে পায় জঙ্গলে একটি বাচ্চা পড়ে আছে, পুলিশ স্টেশনে খবর দেয়। খবর পাওয়ার সাথে সাথে সেখানে পুলিশ চলে আসে, আর এই ঘটনার পেছনে কে দায়ী সেটি তদন্ত করা শুরু হয়। পরে জানা যায় বাচ্চাটির মাই তাকে মেরে ফেলতে চেয়েছিল, তাই আজও সেই বাচ্চাটির মা জেলে আছে। নাম্বার 3, জীবন রক্ষাকারী তিমি। ঘটনাটি 2009 সালের। 26 বছর বয়সী ইয়াং উন শ্বাস নেওয়ার যন্ত্র ছাড়া একটি ডাইভিং প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। অংশ নেওয়ার ট্যাঙ্কের পানি ছিল ভীষণ ঠান্ডা। সেখানে 20 ফুট গভীর পানিতে ছিল বিশাল আকার এক তিমি। ইয়াংয়ের সেটি নিয়ে কোনো ভয় ছিল না, তার শুধু চিন্তা ছিল পানিতে ডুব দিয়ে মাটি ছুঁতে হবে এবং সুস্থভাবে ওপরে ফিরে যেতে হবে। পানিতে ইয়াং নেমে বুঝতে পারলেন যে তার পা ভীষণ ঠান্ডায় জমে যাচ্ছে, কোনোভাবেই নিচের দিকে নামতে পারছে না তিনি। মাটি ছুঁয়ে সময় মতো উপরে না যেতে পারলে প্রতিযোগিতায় যেতে হবে না তার। এদিকে তার কাছে শ্বাস নেওয়ার কোনো যন্ত্রও নেই, আর কিছুক্ষণ এভাবে থাকলে নিশ্চিত মৃত্যু। লোকে বলে প্রাণীদের ষষ্ঠ ইন্দ্রিয় খুব প্রখর, কোনো বিপদ এলে এরা আগে থেকেই বুঝতে পারে। হয়তো ইয়াংয়ের বিপদ বুঝতে পেরেছিল পানিতে থাকা সেই তিমিটি। ইয়াং যখন জমে যাচ্ছিল তখন মিলা নামের তিমিটি এসে তার পা কামড়ে ধরে। মুখ দিয়ে নিচের দিকে টেনে এনে ইয়াংকে পানির নিচে মাটি ছোঁয়াতে সাহায্য করে তিমিটি। মিলার এই ঘটনা নিয়ে পরে উত্তর পূর্ব চীনের হারবিনের পোলারল্যান্ডের একজন অফিসার বলেছিলেন, আমরা সবাই বিস্মিত হয়ে দেখলাম মিলা ইয়াংয়ের পা টেনে মাটির দিকে নিয়ে যাচ্ছে। মিলা আসলে অনেক আগে থেকেই মানুষের সঙ্গে কাজ করছে, মানুষের জন্য তার ভেতর গভীর অনুভূতি আছে। হয়তো এ কারণেই মেয়েটির জীবন বাঁচিয়েছে তিমি। এই তিমির দাঁতগুলো ছোট ছোট হওয়ায় ইয়াংউনের পায়ে তেমন আঘাত লাগেনি। পানির নিচে 20 ফুট গভীরে অতিরিক্ত ঠান্ডা পানিতে শরীর প্যারালাইজড হয়ে যেতে পারে। এই ঘটনার পর ইয়াং বলেন, নিচের দিকে যত নামছিলাম তত আমার দম আটকে কাশি শুরু হয়ে গেছিল। ভেবেছিলাম এবার বুঝি মারাই যাব। ঠিক তখনই বুঝতে পারি মাটির দিকে কেউ আমাকে টেনে নামানোর চেষ্টা করছে। নাম্বার 4, খরগোশের অসাধারণ বুদ্ধিমত্তা। পোষা প্রাণী মানেই ঘরের আপন কেউ। প্রিয়জন যেমন মানুষের কষ্টের অবস্থা বুঝতে পারে, তেমনি প্রাণীরাও বুঝতে পারে। 2004 সালে এমনই একটি ঘটনা ঘটেছিল 42 বছর বয়সী সাইমন স্টিগালের সঙ্গে। তিনি ছিলেন ডায়াবেটিসের রোগী। ক্যামব্রিজশায়ারের ওয়ারোবিয়াসে সাইমন থাকতেন 32 বছর বয়সী স্ত্রী ভিক্টোরিয়ার সঙ্গে। তাদের পোষা প্রাণী ছিল ডরি নামের একটি খরগোশ। সে বছরের জানুয়ারি মাসের 28শে জানুয়ারি সাইমন টিভি দেখার সময় অজ্ঞান হয়ে যায়। ভিক্টোরিয়া ভেবেছিলেন তিনি ঘুমিয়ে আছেন, তাই তিনি তাকে ডাকেননি। কিন্তু ডরি নামক খরগোশটি তাকে দেখে এক লাফে তার বুকের উপরে চড়ে বসে। ডরির এমন অদ্ভুত আচরণ দেখে ভিক্টোরিয়া ভয় পেয়ে যায়। বারবার ডরিকে কোল থেকে নামানোর চেষ্টা করেন। তখন সে বুঝতে পারে সাইমন ঘুমিয়ে নেই, বরং অজ্ঞান হয়ে গেছে। দ্রুত অ্যাম্বুলেন্স কল করেন। যখন সেখানে কোনো সাড়া পাচ্ছিলেন না, তখন দ্রুত তিনি কল করেন 911-এ।
কিন্তু অবাক হয়ে ভিক্টোরিয়া খেয়াল করেন খরগোশটি তার হাজবেন্ডের বুকের ওপর চড়ে চাপ দেওয়ার চেষ্টা করছে, আর অল্প সময়ের মধ্যেই চোখ মেলেন সাইমন। এই ঘটনায় বিস্মিত হয়েছিলেন চিকিৎসকরাও। তিনি বুঝতে পারেননি এভাবে কোনো প্রাণীর মাধ্যমেও উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে কাউকে বাঁচানো সম্ভব। সাইমন জানিয়েছিলেন, আমি আমার স্পেশালিস্টকে ঘটনাটা জানালে তিনি বলবেন তিনি এমন ঘটনা এর আগে কুকুর ও বিড়ালের বেলায় শুনেছেন, কিন্তু খরগোশের বেলায় এটাই প্রথম। সাইমনের ছোট থেকেই ডায়াবেটিস ছিল, তাকে দিনে 4 বার ইনসুলিন নিতে হয়। সেদিন তার মধ্যে শরীর খারাপ লাগার কোনো লক্ষণই ছিল না। তার ভাষ্যমতে, এক মুহূর্তে আমি বুঝতে পারলাম আমি চোখ বুজে শুয়ে পড়ছি। ঠিক একটু পরেই এক ঝটকায় উঠে গেলাম। মনে হলো যেন কয়েক সেকেন্ডের মধ্যে এত কিছু হয়ে গেল। এটি সত্যি, বেশিরভাগ সময় পোষা প্রাণীরা আদর পাওয়ার জন্য অদ্ভুত অনেক ধরনের কাজ করে, কিন্তু কখনো কখনো বিপদের গন্ধ তারা আগে পায়।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ও রিয়েলি? 2020 সালে বাংলাদেশে এসএসসিতে পাশের হার ছিল 83.75%, আর 2020 সালে
এসএসসিতে বসেছে প্রায় 20 লাখ শিক্ষার্থী। 20 লাখ স্টুডেন্টের মধ্যে প্রায় 17,16,000 স্টুডেন্ট পাশ করেছে।
2020 সালে বাংলাদেশের বেকার মানুষের সংখ্যা দাঁড়িয়েছে 2.86 মিলিয়নে, অর্থাৎ 28,26,000-এর মতো মানুষ আজও বেকার এই দেশে। কি বুঝলেন? লেখাপড়া করে যে বা যারা, তারা কি সত্যি গাড়ি ঘোড়া চড়ে নাকি গাড়ি ঘোড়া ঠেলে?
পৃথিবীতে জলজ এবং স্থলজ যত প্রাণী রয়েছে তার মধ্যে কিছু কিছু প্রাণীর কিছু বিশেষ ক্ষমতা আছে। এগুলোর বেশিরভাগ সম্পর্কে আমরা জানিই না। পৃথিবীর আনাচে কানাচে কত না জীবজন্তু চড়ে বেড়াচ্ছে, তার কয়টাকেই আপনি দেখেছেন? 100, 150 বা বড়জোর তার চেয়ে খানিকটা বেশি। কিন্তু 9 মিলিয়ন প্রজাতির প্রাণীদের মধ্যে এমন কিছু চেহারার প্রাণীও রয়েছে যেগুলো দেখলে মনে হবে এগুলোর অস্তিত্ব কি আসলেই আছে। আজ পর্যন্ত আমরা সব প্রাণী সম্পর্কেই জানতে পারিনি, আর প্রাণীর ক্ষমতা তো দূরস্থান। তাই আমাদের উচিত সব প্রাণীদেরকেই ভালোবাসা, কেননা সময় এলে তারা একটি মানুষের চাইতেও বেশি বিশ্বস্ততার প্রমাণ দেয়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।